ঈদগাহ মাঠ পাকা করা যাবে কি? সলাতের জায়গাটা পাকা করলে করতে পারেন, তবে ওখানে ওই মেহরাব তৈরি করা যাবে না। এরিয়া দখলের জন্য প্রাচীর দেওয়া যায়, তবে ঈদের মাঠ ফাঁকা জায়গায় থাকবে, বউ বছর বাসর ঘরা করে সাজানো সাজানো হবে না, সব হারাম। এমনি ফাঁকা জায়গায় থাকবে ঈদের সলাত হবে, ঈদের সলাত সুন্দর করে সাজাবেন না। কুরবানির গোস্ত থেকে তিন ভাগের এক ভাগ সমাজে দান করতে বাধ্য। কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা আল্লাহ রাসূল বলেননি। খাবেন, দুস্থ গরিবকে দিবেন, জমা করে রাখবেন। তিন ভাগ করতে হবে, আপনি বাধ্য নন। তিরিশ কেজি গোস্ত আছে, বিশ কেজি দিয়ে দেন, কেউ তো খাবার নেই, দিয়ে দেন গরিব মানুষকে। দশ কেজি রাখেন, সবই দিয়ে দেন, দু এক কেজি রেখে, কেউ নাই নেওয়ার, সবই রেখে দেন। দুইজন মানুষ জামাতে সালাত আদায় করছে, আমি তৃতীয় ব্যক্তি হিসাবে কিভাবে দাঁড়াবো? ও আগে চলে যাবে, আর না হলে তুমি যে তার ডান দিকে আছে ওকে নিয়ে পিছে চলে আসবে, উনি ওখানেই থাকবে। দুইজন আছে তো, তো ডান দিকে আপনি ধরে ওকে পিছনে করে দিবেন, এমাম ওখানেই থাকবে। জাতীয় সঙ্গীত সেরেক। জনৈক বক্তা বলেছেন, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি অপছন্দ করলে সে কাফের। এত বড় কথা কেন? কাফের কেন? তুমি মনে হয় ভুল বলছো, আল্লাহ মাফ করো। কাফের বলা হবে না। যাকে কাফের বলছে ও যদি কাফের না হয় তাহলে যে বলেছে সেই কাফের। অনেক হাদিস, কাউকে কাফের বলা হবে না। ভাগে কুরবানি সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি নেই, পরিবারের পক্ষ থেকে একটা পশু কুরবানি হতে হবে। সাতজন চলে, সাত পরিবার চলে না। অতএব আমার দেশে সবাই পরিবারের মালিক, আমাদের সবাকেই অন্তত একটা প্রাণী কুরবানি করতে হবে, সেটা কম দাম থেকে কম দাম ভেড়া ভেড়ি হলেও।
অনেকে চলে যেতেছে।
ওই জিজ্ঞাসার উত্তরগুলো খেয়াল করবেন আর খালি যাবেন না কেউ, সবাই বই পুস্তক সাথে নিয়ে যাবেন। কোন এক রাজনৈতিক দলকে হুজুর এক মৌলভী টাকা সুদে সুদি করে, সুদ সুদ খায়, ক্রয় করছে, তার জমি বৈধ হবে কি? সুদের টাকা দিয়ে জমি কিনছে মনে হয়, হারাম। মসজিদের মাইকে মৃত্যুর সংবাদ প্রচার করা হারাম। মসজিদের মাইকে মক্তবের ছেলে মেয়েরাকে ডাকতে পারা যায়। হারানো বিজ্ঞপ্তি না জায়েজ, মৃত্যু সংবাদ বলা না জায়েজ। হুজুর, আমাদের সমাজে কুরবানির সময় কুরবানি করে মাংস তিন ভাগ করা হবে না, ফকিরকে মিসকিনকে দিবেন, নিজে খাবেন।